নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম হয়ে করে। জয়গুরু জয়গুরু। আজকে তো আজ আছে সাদা ভাত, আছে উচ্ছে ভাজা, পোস্ত দিয়ে উচ্ছে ভাজা, শাক ভাজা, আছে চিকেন কারি, আর আছে আমের চাটনি, আর সঙ্গে একটু শসা, পেঁয়াজ, টমেটো। এখানে রাখার জায়গা নেই, সেখানে আছে, আরও আছে, হ্যাঁ, আর দেবে আমাকে। এই হচ্ছে আজকের মেনু। আছে ভাত, উচ্ছে ভাজা পোস্ত দিয়ে, শাক ভাজা, চিকেন কারি আর আমের চাটনি, সঙ্গে আছে শসা, টমেটো আর পেঁয়াজ। এই হচ্ছে আজকের মেনু। যাই হোক, রোজকার মতো একটু বলি, তার আগে বলে নেই, শম্পা বাসু দিদি, আপনি কি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন এখন? কালকে চেষ্টা করছি একটু জোরে বলতে। হ্যাঁ, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি বলেছিলেন যে একটু জোরে বলতে 100 বার, ঠিক, আপনি ঠিকই বলেছিলেন। হ্যাঁ, এদিকে অঞ্জন চ্যাটার্জি বাবু, আপনাকে বলি, আমার দাঁত এখন অনেক ভালো আছে। দাঁতটা লাস্ট অব্দি তুলতেই হলো, লাস্ট অব্দি দাঁতটা আমাকে তুলতেই হলো। তোলার পরে এখন মোটামুটি যন্ত্রণাটা গেছে, আমি ঠিক আছি। হ্যাঁ, আর আমার নাতি মনে হচ্ছে কোনো একটা জায়গায় যাচ্ছে যাচ্ছে ফরেন টরেনে, যেন ইউটিউবে থাকতে পারবে না, ঠাকুমার সঙ্গে কথা বলতে পারবে না, সে বলেই গেছে।
15 দিন।
15 দিন ও থাকতে পারবে না বলে গেছে।
বাবা, একদিন একদিন করেনি তাই কিরকম মন খারাপ লাগছে, আর 15 দিন বাবা।
হ্যাঁ, মনে হচ্ছে ও মনে হচ্ছে দিল্লিতে ফরেন টরেনে যাচ্ছে বোধহয়, কোনো একটা ব্যাপারে ট্যাপারে যাচ্ছে, যার জন্য ইউটিউবে ও ইউটিউব দেখতে পারবে না, কারণ ওখানে গিয়ে সিম আলাদা হয়ে যাবে।
সে যাক, সে যাক, উন্নতি করুক,
হ্যাঁ, আর হচ্ছে প্রমোদবাবু, নিমাইবাবু, আপনাদের অশেষ ধন্যবাদ।
উন্নতি করুক ভগবানের কাছে।
হ্যাঁ, আপনারা সবসময় আমার সঙ্গে থাকেন, এইভাবে আমার সঙ্গে থাকলে খুব ভালো লাগে আর কি। এই ছাড়া বুড়ো মানুষকে কে সাপোর্ট করে বলুন তো? আপনারা কিছু কিছু লোক করেন বলে আমি এই নিয়ে বসতে পারি। কারণ ইউটিউবে সাবস্ক্রাইব কেউ চট করে করতেই চায় না। আর বিশেষ করে বুড়ো মানুষকে তো কেউ মানে গুনতির মধ্যেই নেয় না। কেন বুড়ো মানুষকে সাহায্য করে কী লাভ, সেখানে কেউ করতে চায় না। যারা করেন তারা নেহাত ভদ্রলোক, সত্যি তারা ভালোবাসেন বলে করেন। যে সবাইকে বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, এটাকে যদি আপনারা করে সাবস্ক্রাইব করে করে লাইক করেন খুব ভালো হয় আর কি। সবাইয়ের কাছে আমি বিনীত রোজ হাত জোর করে বলি, একটু করে সাবস্ক্রাইব করে একটু করে লাইক করুন, তাহলে আমি তার পরের দিনে আমার জন্য ইন্সপিরেশন পাই, আমি এগোতে পারি। এই হচ্ছে সবাইয়ের কাছে আমি এটাই চাই। যাই হোক, আমি শুরু করি।
নাতি একদিন করেনি তাই দেখো বারবার করে বলছি, নাতি কিছু করলো না, আর 15 দিন বাবা। থাক, নাতি উন্নতি করুক, ভগবানের কাছে বলি ওর উন্নতি হোক। যাক, 15 দিন বাদে আবার ইয়ে হবে।
না, বলছি আমি 15 দিন ঠাকুমা আমি 15 দিন থাকতে পারবো না, এই ইউটিউব দেখতে পারবো না, আমি খুব ব্যস্ত থাকবো।
হুম, ঠিক আছে,
যার জন্য ওইটা বলেই গেছে।
ঠিক আছে। এই যে জানলাম, ব্যাস, এটাই এটাই শান্তি। শুধু ওই বলছিলাম না সকালবেলা গুড মর্নিংয়ে বলছিলাম যে নাতিটা ঠিক আছে তো।
মানুষের রক্তের সম্পর্কে সম্পর্ক হয় না। এই যে দেখো, কথা না শুধু লিখে কথা, তাতেই কতটা নিজের মনে হয়।
আর আছে প্রিয়া রায়, সে খুব দাদু দাদু করে।
হুম। ও,
হ্যাঁ।
ওই প্রিয়ারই তো কি শরীর খারাপ না কি বলছিল?
না।
ও যে আর একজনের যে একটা ছোটো বাচ্চা আছে।
ওই দাঁড়িয়ে ও তো নিজের ছবি দেয় না, ভালো করে কথা বলতে পারবে না, তাই বোকার মতন।
হ্যাঁ। হ্যাঁ, তাই কেমন না, ভালোই তো দেখতে, ও তো ছবি দিয়েছিল।
হ্যাঁ, না দেখতে ভালো, না না কথা বলতে অসুবিধে আছে।
ও, কিসের আবার, নর্মাল আমরা যেমন কথা বলি, সবাই তো আমরা মানুষ রে বাবা, কেউ তো আর অন্য জগতের না।
হ্যাঁ,
নর্মাল কথাবার্তা হয়, আবার কি বলতে হয়।
মেয়েকে যেভাবে বকো ওইভাবে চালিয়ে যাও।
তোমার মোটামুটি প্ল্যাটফর্মে নাতি নাতনি বেশ অনেক হচ্ছে, ভালো লাগছে বেশ। খাও, তোমার তো খেতে দেরি হয়।
দেরি হবে আমার, আমি আস্তে আস্তে খাই একটা তারপরে এক সাইড দিয়ে।
তাকাও।
হ্যাঁ।